মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে, ওরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে। কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই, কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই। কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি। কোরআন ছাড়া সভ্য পাড়া হয়েছে কোথায়, কোরআন ছাড়া সভ্য পাড়া হয়েছে কোথায়, কোরআন ছাড়া সভ্য পাড়া হয়েছে কোথায়। শান্তি মুক্তি এই কোরআনের অন্য কোথাও নাই, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। বা থেকে সিন এই হলো দিন কোরআনের আয়াত, আমল করি করব আমল বাকিটা হায়াত। কোরআন মোদের জীবন বিধান বক্ষে রাখি তাই, কোরআন মোদের জীবন বিধান বক্ষে রাখি তাই। কোরআন রোশনি ছড়িয়ে দেব তামাম বড়াই, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে। কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই, কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই। কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে কোরআন শিখে রাখি সিনাই ভরে।
কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই, কোরআন জানি ওই শিবানী যার তুলনা নাই। কোরআন সুন্নাহ নিয়ে এসো জীবন সাজাই, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে। কোরআন শিখে রাখি সিনাই ভোরে, মোরা মারকাযুত তারবিয়াহ বাংলাদেশে। কোরআন শিখে রাখি সিনাই ভোরে। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআনের দাওয়াত দিলেন মোদের নবীজি। বর্বরতায় ছেয়েছিল যখন পৃথিবী, আল কোরআন।